আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আজকের ভিডিওতে আপনাদের জন্য দুটি সুখবর রয়েছে প্রথম সুখবর হচ্ছে সারা দেশে সাড়ে চার হাজারের উপরে ইউনিয়ন পরিষদ রয়েছে এসব ইউনিয়ন পরিষদের বেশিরভাগই নির্বাচন হয়েছে দুই বছর আগে এমন অবস্থায় সরকার পরিবর্তনের পর রাজনৈতিক পরিস্থিতিতে দেশের যে সব ইউনিয়ন পরিষদে চেয়ারম্যানরা অনুপস্থিত রয়েছে সেসব জায়গায় কাজ চালাতে ফেনেল চেয়ারম্যান কিংবা প্রশাসক নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার দ্বিতীয় সুখবর হচ্ছে সরকারের পরিপত্রে বলা হয়েছে দেশের যে কোনো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের অনুপস্থিতিতে জনসাধারণের সেবা কাজ বিঘ্নিত হলে সেখানে বিভাগীয় কমিশনার বা জেলা প্রশাসকরা সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের নির্বাচিত প্যানেলে চেয়ারম্যানদেরকে আর্থিক ও প্রশাসনিক ক্ষমতা অর্পণ করবেন আর প্যানেলের চেয়ারম্যানরাও অনুপস্থিত থাকলে সেখানে বিভাগীয় নির্বাহী কর্মকর্তা অথবা সহকারী কমিশনারকে এসব ক্ষমতা অর্পণ করবেন